উফ, কি গরম! আরে কোথায় গেলে? উফ,
একটু জল।
কি বলো তো, সবসময় এক শাড়ি পরে থাকো, আর সুতির শাড়িগুলো সব গেও গেও ভাব তোমার। তুমি কি একটু পরিবর্তন হবে না নাকি? আমাদের কি নেই বলো? তুমি সবসময় গেও গেও থাকো, একটা বন্ধু বান্ধবের সাথে তোমার আমি শেয়ার করতে পারি না, নিয়ে যেতে পারি না। তোমার কি লজ্জা লাগে? তোমাকে বলছি একটু স্মার্ট হও, ফরওয়ার্ড হও একটু।
কেন, আমার কিসে অসুবিধা হয়েছে?
আরে বাবা, সুতির শাড়ি কেউ পরে নাকি এখন? কত
বাড়িতে তো এই গরমে সুতির শাড়িতেই কত সুন্দর, বেশ গরম ঠান্ডা লাগে, গরমটা কম লাগে, কাজ করতে অসুবিধা হয় না। কি যে বলো তুমি, আর কি মডার্ন হবো আমি?
তুমি না সেই গেও গেও ভাবটাই তোমার রয়ে গেছে, ঠিক আছে?
যা আছি তাই ঠিক আছে। যাই, আমি আবার রান্না করব, বুঝলো?
যাও।
রান্না করব, অনেক ভাগের রান্না করতে হবে এখনো।
আর রান্না করবো মানে কি ব্যাপার? কে আসবে? কে কেন, কেউ কেউ আসবে নাকি?
হ্যাঁ, একজন আসবে, বুঝেছো?
কে আসবে?
আমার বোন আসবে। আসছি আমি।
বাবা, রমা আসবে, আমার শালি এসে গেছে। ওহ, কি আনন্দ আমার! আমি তাহলে একটু তাতে চেঞ্জ করি শাড়ি ফাড়ি।
আসছি গো, আসছি। বাবারে বাবা, বেলটা তো বাজিয়েই যাচ্ছে একেবারে একভাবে। ও হ্যাঁ বোন, চল চল চল, ঘরে চল, ঘরে চল।
ভালো আছিস দিদি? বাবা, কখন দিয়ে বেলটা বাজিয়ে যাচ্ছে।
আমি দাঁড়া, দরজাটা দিয়ে আসি। আমি আরো অপেক্ষা করে বসে আছি, তুই আসছিস না দেখে। চ চল।
জামাইবাবু কোথায়?
আরে এই তো এই ঘরে আয়। এই তো তোর জামাইবাবু।
জামাইবাবু কেমন আছো?
আরে ভালো আছি রমা, কি ব্যাপার তুমি হঠাৎ রমাদারি?
হ্যাঁ, হঠাৎ জামাইবাবুর কথা মনে পড়ে গেল তাই আসলাম। তুমি তো আমাকে মনেই করো না, ওই জন্য আমাদের বাড়িতে তুমি যাওই না একদমই।
দেখো দেখো, বোনটা দেখে শেখো, বোনটা কত স্মার্ট দেখো। আর তুমি দেখেছো বোন দেখো, তোমার এক মায়ের পেটেই তোমরা দুই ভাই বোন।
চুপ করো তো, সবসময় তুমি আমাকে আমার এই জামা প্যান্ট পরা, আমার এই ভাব দেখা, তুমি সবসময় বলো গো। এইগুলো আমার ঠিক ভালো লাগে না, তুমি সবসময় বলো যে বোন আমার বোনের মতন, আমি আমার মতন। বস এখানে, আমি তো ঠান্ডা নিয়ে আসি একটুখানি, বস।
ঠিক আছে।
বসো।
তা বলো জামাইবাবু, সব কেমন চলছে?
খুব ভালো চলছে গো। বলছি তুমি তোমার কলেজ কেমন চলছে বলো?
আমার তো কলেজ ভালোই চলছে। ঠিক আছে, আমি না একটু টয়লেট থেকে আসছি, ঠিক আছে?
যাও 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 যাও।
শাড়ি?
এমন ভাবে মুখে হাত দিচ্ছে মনে হচ্ছে আমি ওনার বউ। এটা ভুলে যেও না, আমি কিন্তু তোমার শালি যাইবো।
আরে শাড়ি মানে কি বলো, ঘর বাঁধতে বাঁধি, ঠিক আছে?
ছাড়ো তো, যত সব ন্যাকামি।
তোমাকে কেন আমি আগে পেলাম না শাড়ি?
কেন গো, আমার দিদিটা কি খারাপ?
তোমার দিদি খারাপ না, তো তোমার মতো এত হ্যান্ডসাম। চলো চলো আমরা আর আমরা রেস্টুরেন্টে যাবো, চলো।
কোথায় যাবো? দিদিকে বলবো না?
না না, দিদিকে বলা যাবে না, চলো তুমি চলো
দিদি যাবে তো, দিদিকে বলি গুছিয়ে নিতে। ঠিক আছে চলো।
তাড়াতাড়ি যাবো।
দিদিকে নিলে কিন্তু ভালোই হতো।
না না, তোমার দিদিকে বলা যাবে না।
আর কত দূর গো?
চলো না সামনে আয়।
ভাই রণ, ভাই কোথায় যাচ্ছিস?
চলো ভাই, যেহেতু ঘুরতে যাচ্ছি ভাই।
কি রে ভাই, তুই বিয়ে ফিয়ে করেছিস নাকি আবার?
বিয়ে বলিস তুই, আমি একটাই সামলাই পাই না, আবার একটা আর একটা আমার সেই, এইটা আমার শালি।
হাজি দেখে তো মনে হচ্ছে বিয়ে হয়নি এখন।
হ্যাঁ
শোন না, আমি একটা কথা বলবো, আমারও তো বিয়ে হয়নি। একটু তোর শালির সঙ্গে তুই করে দে।
আরে আমার শালি অনেক স্মার্ট ছেলে যাচ্ছে।
আরে ভাই দেখ না, আমি তো সিঙ্গেল আছি, দেখ একটু আমি চিন্তা ভাবনা কর একটু।
এ তোর আয়নায় থোবড়ার মুখ দেখেছিস কখনো? তারপর আমার মডার্ন শালিকে তোকে বিয়ে দেবো? তোকে তো সব দেখতে রঘু ডাকাতের মতন রে। মাকে গিয়ে বল রঘু ডাকাতের সাথে কোন তো যুক্ত আছে নাকি?
তুই আমাকে উল্টাপাল্টা বলছিস।
চলো, আমার মডার্ন শালিকে তুই বিয়ে করতে যাচ্ছিস? এই শোন, তুই আমার মডার্ন শালিকে বিয়ে করতে চাইছিস? আরে রঘু ডাকাত তুই কোনদিন প্যান্ট শার্টই পরেনি, তুই ছোকরাটা দেখেছিস তুই? তুই আবার আমার মডার্ন শালিকে বিয়ে করবি?
ভালোই মজা হলো জাইবু বাইরে গিয়ে আজকে।
তোমরা কোথায় গেছিলে গো?
আরে আমার শালিকে নিয়ে রেস্টুরেন্টে খেতে গেছে।
হ্যাঁ রে দি, কি সুন্দর রেস্টুরেন্টটা খেতে গেছি, এত সুন্দর, আমি না কখনো যাইনি। যাইনি তো মানে আমাকে পাশে বসিয়ে খাইয়ে দিল, চাউমিন খেয়ে আসলাম জানিস না, কোল্ড ড্রিঙ্কস খেয়ে আসলাম।
আমাকে একটু বললে না তো।
আরে আমার শালিকে নিয়ে গেছি সেটা তোমার বলতে হবে, আমার প্রয়োজন মনে করি তোমাকে বলতে। তাহলে আমার শালিকে নিয়ে তো গেছি রেস্টুরেন্টে, তাহলে তোমাকে সবকিছু বলতে হবে নাকি আমার?
ও।
ভালোই।
ঘুরলাম জামাইবাবু, খুব মজা হয়েছে আজকে।
দারুণ দারুণ মজা।
কোথায় গেছিলে তোমরা? হ্যাঁ, আমি তো জানি না, আমি খুঁজছি।
আরে দিদি, জামাইবাবু আমাকে একটু রেস্টুরেন্টে নিয়ে গেছিল, খুব মজা করেছি আজকে জানিস না, আমার তো খুব আনন্দ হয়েছে।
রেস্টুরেন্টে গেছিলি?
হ্যাঁ রে।
বাবা, আমাকে তো একবার একটু বললেও না তুমি।
তোমাকে বলছি কি, আমার শালিকে গিয়ে নিয়ে আমি কি যেতে পারি না ঘুরতে?
জানিস তো বাবা এসেছে, সেই সকালেই এসছে, আমি তো বলতে পারছি না, রমা রমা করছে।
হ্যাঁ মা,
হয়তো বাবা।
ও বাবা, তুমি এসেছো?
তুই নিতে এসছি মা, বাড়ি যেতে হবে তো।
কেন বাবা, এই তো আমার সবাই দুদিন আসবে, আর কদিন থাকুক তাও।
আর না, আমাকে দেখতে এসেছিল যে বাড়ি থেকে, তা আমার বলে খবর পাঠাচ্ছে যে সামনের সপ্তাহে রেজিস্ট্রি করবি, পছন্দ খুব দেখে খুব পছন্দ হয়ে গেছে।
রেজিস্ট্রি হবে বাবা?
হ্যাঁ,
ও তাহলে একটা কাজ করো না বাবা, তুমি তো ওখানে একা থাকো, আমরা আবার ওখানে যাবো। তুমি একটা কাজ করো, এসেছো তখন একবারে এখানে বসেই হয়ে যাক না, তুমি ছেলের বাড়িতে ফোন করে দাও,
হ্যাঁ বাবা, দিদি এটা ঠিকই বলেছে, এখান থেকেই চলে যাবো।
আর যাওয়ার দরকার নেই, সেই তো আমরা সবাই যাব।
জামাইবাবু একটু মুখটা কালো করে চলে আসলে কেন?
তোমার এখনো কি দরকার কি আছে বিয়ে করার? হ্যাঁ,
আরে বাবা পছন্দ করেছে তো।
কই একটু ছেলের ফটো দেখাও তো তুমি।
ও ছেলের ফটো দেখবে তো, তোমাকে তো বলাই হয়নি গো। এই দেখো ছেলের ফটো।
এ কালো ছেলে প্রচুর, কি কি তোমার এই ছেলে পছন্দ তোমার?
আরে জামাইবাবু কালো তাই কি হয়েছে, সরকারি চাকরি করে আর প্রচুর জায়গা জমি আছে, বাবা তো পছন্দ, আমারও পছন্দ।
আর সরকারি চাকরি তো আমিও করি বলো, আমার তো আমি তো সরকারি চাকরি করি। আমার বউ দেখো গেও গেও
হ্যাঁ আমার তো খুব পছন্দ, কেন সরকারি চাকরি করে, জায়গা জমি আছে, বাবার পছন্দ আমারও পছন্দ, আর বাবা যাকে দিচ্ছে আমি তাকেই করবো জামাইবাবু।
পছন্দ করো। দেখো আমি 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 ওর থেকে তো কত সুন্দর দেখতে, হ্যান্ডসাম, আর তুমি আমার মডার্ন শাড়ি এই পেয়েছে, তাই এই ছেলেটা পাবে। আর আমার বউ দেখো একটা গেও পেয়েছে।
হ্যাঁ তুমি কি বলছো সেটা আমি বুঝতে পেরেছি, যে ওর থেকে তুমি দেখতে সুন্দর, তুমিও সরকারি চাকরি করো, তোমারও জায়গা জমি সব আছে, কিন্তু তুমি আর মডার্ন বউ পাওনি। আরে আমার দিদিটা ভালো জানবে, একটু বোঝার চেষ্টা করো। আর আমার একেই পছন্দ, আর আমি একেই বিয়ে করবো, ঠিক আছে? দেখো তো আমাকে কেমন লাগছে।
বাহ, তুই তো হেভি লাগছে, তুই বড় হয়ে গেছিস মা, বাবা চায় না কর। শোন মা, দিদিও কিন্তু দেখিস কতজন সংসার করে, কতজন সবসময় খেয়াল রাখ, সংসারে তুই দুজন করবি, জানাটা খুব ভালো।
জানি তো, কিন্তু বাবা তুমি কেন কাঁদছো বলো তো? আমি তো মাঝে মাঝেই আসবো।
তুই তাই কাজ, আমি কাজ না মা।
আমি কি বেশি দূরে আছি? আমি তো কলকাতার মধ্যেই আছি বাবা। তুমি বলো, তুমি কান্না করো না, তুমি যেরকম কান্না করো বলো, আমার কি কষ্ট হবে না বাবা? ঠিক আছে বাবা, তুমি কান্না করো না, বসো, আমি আরেকজনের কাছ থেকে আসছি, একটু বসো।
যাও।
বাহ, কোন সাথে হয়ে গেল, কি সুন্দর লাগছে আমার মডার্ন শাড়িকে। তারপর তাহলে আমি এবার কার সাথে আমি এবার রেস্টুরেন্টে যাবো বলো তো? কার সাথে আমি তোমাকে ঘুরবো, তাই তোমাকে কাকে নিয়ে আমি ঘুরবো এবার বলো তুমি এবার?
তুমি কাঁদছো কেন বোকার মতো? না কি বলছো, কার সঙ্গে রেস্টুরেন্টে যাবে, কার সঙ্গে খাবে, কার সঙ্গে ফুচকা খাবে, কোথায় ঘুরতে যাবে? আরে সবকিছুই আছে, তোমার মডার্ন শালির বিয়ে হয়ে যাচ্ছে তাতে কি আছে? তোমার জন্য একটা মডার্ন জিনিস আমি এনেছি, যাইবো পেছন ঘুরে তাকিয়ে দেখো, দেখো।
কি ভাই, এই আমার মডার্ন বউ, এই আমারই তো বউ।
শোন, আমি না কখনো কিছু বলি না, তুই বেশ কয়েকদিন এসছিস তো, তুই আমার মায়ের পেটের বোন, তাই চোখ দিয়ে দেখি তোর জামাইবাবুকে নিয়ে এদিক যাচ্ছিস ওদিক যাচ্ছিস।
হ্যাঁ দিদি,
আমি আশা করিনি যে তোর আমার সংসারটাই তোর ভাঙতে হলো। হ্যাঁ, তোর জামাইবাবুকেই তোর এত পছন্দ হলো, আমি ভাবিনি তুই এরকম করবি রে রমা, আমি বুঝতে পারিনি, বুঝেছিস তো? তোর আর কোনো ছেলে পেলি না, তুই আমার সংসারটা ঢুকে তুই আমার সংসারে নষ্ট করছিস তুই। তোকে
দিদি একটা চড় মেরেছিস, আমি কিছু বলিনি, আর খবরদার আমাকে মারবি না। আর যাই তোর সংসারটা না আমি নষ্ট করছি না, তোর সংসারটা তুই নিজে নষ্ট করছিস। তুই একটা বারো মানুষটাকে ভেবে দেখেছিস? হ্যাঁ, এখনকার ছেলে হিসাবে যাইবো কত হ্যান্ডসাম, সবকিছুই আছে যাইবো, কি কি না নেই বলতো যাইবো। আর তোকে কি সব কিছু দিয়েছে, তোকে কোনো জিনিসের অভাব রাখিনি, কিন্তু কি বলতো তুই অভাব রেখেছিস আমি যাইবুকে। যাইবো না সুন্দর একটা মডার্ন বউ চেয়েছি, মডার্ন মানে সুন্দর, মানে তুই একটু নিজেকে সুন্দরভাবে তৈরি করে নে, দেখবি যাইবো নিজের শালিকে অন্য মেয়ের দিকেও তাকাবে না। ও একটা জিনিসই চাই যে সুন্দর আমার একটা বউ হোক। তুই একটু নিজের চোখে দেখেছিস কখনো? এখন হয়তো আমার, তুই ভাবছিস তো আমার পেছনে ঘুরছে, আমার পেছনে না ঘুরে যদি বাইরে ঘোরে তখন কি পারবি সামলাতে নিজের বরকে? ওই জন্য বলছি নিজেকে না একটু তৈরি কর, বুঝেছিস? তৈরি করে যাইমুর পাশে দাঁড়া। সত্যি যাইমুর সঙ্গে না তোকে মানায় না, এই জিনিসটাই যাইমু বোঝাতে চাই, কিন্তু তুই কখনো বুঝেছিস মানুষটাকে? বুঝেছিস কখনো? আমি শুধু আমি তোর বোন বলে আমাকে দুটো চড় মারলি, অন্য কোথাও হলে যাইমু কি করতিস তখন? যে কি করতিস, সব বাড়িতে যেয়ে যেয়ে কি ঝগড়া করতিস নাকি? কথাটা বললাম না, একটু মাথার মধ্যে ঢুকিয়ে নিস আর একটু ভাবিস কথাটা, খারাপ কিছু তোকে বলিনি ছোট বোন হয়ে।
এইবার আমার বউকে নিয়ে আমি দীঘা ঘুরতে চলে যাচ্ছি আমি, ঠিক আছে?
আরে দীঘায় তো যাবে তোমার মডার্ন বউকে নিয়ে, কিন্তু মডার্ন শালিটাকে বিয়ে রেজিস্ট্রি অব্দি তো নিয়ে চলো,
চলো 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 চলো,
চলো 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 চলো।
রেডি তো হও তুমি।
আর চলো, এই অবস্থায় আমার রেডি হতে হবে। চলো চলো চলো, তোমাকে এসছি।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর যেভাবে পাশে আছেন এভাবেই পাশে থাকবেন বন্ধুরা। আর যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে দেবেন, আর ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন।
নমস্কার।
নমস্কার।